ইস, পৃথিবীর সব বেকারদের জীবনে যদি এরকম কেউ একজন থাকতো যে কিনা তিক্ত, বিষাক্ত আর এলোমেলো জীবনটাকে একটু একটু করে রাঙিয়ে রাখত। হয়তো তোমরা ভাবছো এরকম কেউ হয় নাকি? যারা এরকম ভাবছো তাদের ধারণাটা বদলে দিতেই আজকে তোমাদের এক বেকার যুবকের অসমাপ্ত ভালোবাসার গল্প শোনাব। আমার বিশ্বাস ছোট এই গল্পটা তোমাদের অনেকেরই চোখে জল এনে দেবে। গল্পটা যতটা না ছোট ঠিক ততটাই অসম্ভব সুন্দর। গল্পটা অনেকটা এরকম ছিল। আমার টাকা পয়সা কম, রেস্টুরেন্টে তোমায় নিতে পারি না, ছেঁড়া ফাটা নোটে রিক্সা করে ঘুরি। খুব শীঘ্রই চাকরি পেয়ে তোমার বেডরুমে মস্ত বড় এসি লাগিয়ে দেবার স্বপ্ন দেখায়। হাঁটু গেড়ে 40 টাকার গোলাপ দিয়ে বলি, ভীষণ ভালোবাসি তোমায়। যে 5 টাকার নোট শেষ হবার ভয়ে লুকিয়ে রাখি, সেই নোটে চীনাবাদাম কিনে তোমায় কবিতা পড়ে শোনাই। তুমি সবসময় ভেনিটি ব্যাগ সুই সুতো নিয়ে রাখো। হ্যাঁ, তুমি সবসময় তোমার ভেনিটি ব্যাগে সুই সুতো রাখো, আমার দুর্বল বোতাম জুড়বে বলে। তুমি জানো আমার চাকরিটা খুব দরকার, কিন্তু মামা খালু না থাকায় বারবার আমি হতাশ হয়ে হাসি খুশির অভিনয় তোমায় মুখরোচক করে রাখি। মাঝে মধ্যে আলাদিনের জিন আমার পকেটে ভরে। এই তো সেদিনও কাপড় ধোয়ার আগে পকেট থেকে 1000 টাকার নোট পেলাম। আমি জানি এ কোনো জিন ভূত নয়, এই 1000 টাকার নোট আমার তিলোত্তমা কোটি টাকার, হ্যাঁ কোটি কোটি ভালোবাসার বিনিময়ে লুকিয়ে লুকিয়ে আমার পকেটে ভরে দিয়েছে। তা সে ছাড়া কেউ জানে না। মাঝে মাঝে উঁচু উঁচু চাকরিজীবীদের সম্বন্ধ আসে তোমার বাড়িতে। সারা পৃথিবীর সাথে যুদ্ধ করে চোখের জল মুছতে মুছতে তুমি আমায় ক্যাম্পাসে চায়ের দোকানে খোঁজো। কাছে এলে চুপচাপ বসে থাকো। খুব ছোট্ট করে, হ্যাঁ খুব ছোট্ট করে জিজ্ঞেস করো তোমার চাকরিটা কবে হবে। আমি সব কিছু বুঝে তখন দর্শক হয়ে থাকি। আমি শুষ্ক গলায় আশ্বাস দিই, তোমায় বুকে নেই। তারপর অনেক দিনের বাঁধ ভাঙ্গা কান্নায় তুমি ভেঙে পড়ো হিমালয়ের বুকে। এদিকে মায়ের ক্যান্সার, ছোট বোনের বিয়ে, মাত্র অনার্স দিয়ে টিউশন আমার পরিচয়। প্রতিদিন প্রার্থনায় একটা চাকরি মিনতি।
এমন চলতে থাকলে একদিন তোমায় হারিয়ে ফেলবো জানি, কিন্তু ভালোবাসা ভুলতে পারবো না। চাকরিটা কবে হবে আমার? হ্যাঁ, এরকম হাজারো আকুতি মিনতি আমাদের সমাজে বেকার যুবকদের মনে সব সময় ঘুরপাক খায়। প্রতিদিন মোনাজাতে তারা কতবার যে একটা চাকরির প্রার্থনা করে, এই ভয়ে যে তার ভীষণ ভালোবাসার প্রিয় মানুষটাকে যেন না হারাতে হয়। কারণ এই সমাজে একটা বেকার যুবকের হাতে একটা মেয়েকে তুলে দেবে এরকম বাবা খুব খুব কমই দেখা যায়। তাই তো কোন একটা যুবক কোন একটা সময় আমাকে বলেছিল, আচ্ছা, যে সমাজে মেয়ের বাবারা চাকরি ছাড়া কোনো মেয়েকে বেকার যুবকের হাতে তুলে দিতে চায় না, সেই সমাজে সেই যুবকটা অনেক প্রত্যাশার পরে যদি একটা চাকরি পায় আর যৌতুক ছাড়া বিয়ে না করে, তাহলে সেখানে যুবকটার দোষটা কোথায়? আমি সেদিন সেই যুবকটাকে তার প্রশ্নের উত্তর দিয়ে সন্তুষ্ট করতে পারি। আপনাদের কাছে প্রশ্নটা রেখে গেলাম, যদি আপনারা এর সঠিক উত্তর জেনে থাকেন বা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। আজ এতটুকুই, পরবর্তীতে আবারও নতুন কোনো এরকম সুন্দর ভালোবাসার গল্প নিয়ে হাজির হয়ে যাব। তবে দিন শেষে একটাই দোয়া, যেন পৃথিবীর সকল বেকার যুবকের মুখে হাসি, যেন পৃথিবীর সকল বেকার যুবকদের মুখে হাসি ফোটে, যেন তারা তাদের প্রিয় কোনো মানুষগুলোকে না হারায়। ভালো থাকুক পৃথিবীর সব বেকার যুবক, ভালো থাকুক এরকম সুন্দর সব ভালোবাসার গল্পগুলো, রঙে রঙে রাঙিয়ে থাকুক তাদের জীবনটা, হাসি খুশিতে ভরে উঠুক আমাদের পৃথিবীটা।